আসসালামু আলাইকুম, আমি নাজমিন। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করছি তোমরাও ভালো আছো, সুস্থ আছো। আজকে দেখো রেডি হয়ে গেছে। আজকে ব্লগটা কিন্তু একদম সন্ধ্যা থেকে শুরু করে দিলাম। আজকে রেডি হয়ে বাড়ির বাইরে চলে এসেছি। আজকে দেখো একটু বেরিয়েছি, ভাইয়ের হচ্ছে বক্সের কিছু একটা কিনবে, ওর নামটা আমার আপাতত এখন মনে পড়ছে না, ওই জন্যই যাচ্ছি। একদম সন্ধ্যাবেলা বেরিয়েছি, রাস্তাটা এত ভালো লাগছিল কি বলবো। তা আমি আর ভাই যাচ্ছিলাম, এইভাবেই চলে যাচ্ছিলাম আর তোমাদের সাথে কিছু গল্প করছিলাম। আর সন্ধ্যাবেলা এত বাতাস হচ্ছিল কি বলবো, খুব ভালো লাগছিল বেরিয়ে। তো এইভাবেই ভাইয়ের সাথে একটু যাচ্ছিলাম, আর ভাই বলছে যেন পেয়ে যায়, গিয়ে যেন পেয়ে যায়, এই নিয়েই কথা বলছিলাম।
সাবধান হয়ে যান। যদি জ্বর হয় তাহলে তা ডেঙ্গু বা ম্যালেরিয়া কিনা জানার জন্য সঙ্গে সঙ্গে পৌরসভার স্বাস্থ্যকেন্দ্রে যান এবং ডাক্তারের পরামর্শে বিনামূল্যে রক্ত পরীক্ষা করান।
এখন হচ্ছে জ্যামে দাঁড়িয়ে আছি চৌমাথায়, প্রচুর পরিমাণে জ্যাম, তো এইভাবেই দাঁড়িয়ে আছি। চলো দেখা যাক।
ডেঙ্গুর জ্বরে আক্রান্ত রোগীর যদি রক্তক্ষরণ।
বেশ কিছুক্ষণ জ্যামে আটকে ছিলাম ওই জন্য, তারপর যে আবার খুলে দিল সিগন্যাল, তো আমরা এগিয়ে যাচ্ছি। ভাই তো বলছে তাড়াতাড়ি চল, আবার সিগন্যাল, ওই জন্য। আর এই জায়গাটা এত ভালো লাগে, পৌরসভার এই জায়গাটা দেখো কি যে ভালো লাগে কি বলবো, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। তো এইভাবেই ভাই আর আমি যাচ্ছিলাম। আর দেখো বেশি একটা ভিড় ছিল না কিন্তু, একদম খালি ছিল রাস্তা। ভাই তো কয়েকদিন ধরে বলছে চল চল, সে যাওয়ার হচ্ছে না, আজ যাবো কাল যাবো করে। তারপরে এই একটা দোকানে গিয়েছিলাম, তা ওখানে বললো যে ওদের কাছে নেই, ওই জন্য আবার বেরিয়ে চলে আসলাম। ও ওরা দেখলো, দেখে বলছে নেই। তারপর হঠাৎ খেয়াল করলাম দেখো এই গাড়িতে এই কুকুরগুলো কেমন উঠে উঠে হচ্ছে বসে আছে, দেখে এত ভালো লাগছিল। তো তারপর তারপর ভাই যেতে যেতে বলছে আর একটা দোকানে চল, ওই দোকানটায় গিয়ে দেখি পাওয়া যায় কি। দেখো এই দোকানটাতে চলে এসেছি। তারপর ভাই এগিয়ে গেল, ভাই আগে গেল, তো তারপর আমি আবার আছি। তারপর আমরা তো দোকানের ভিতরে ঢুকে গেছি। এবার আমার মুখে হাসি হাসি দেখতে পাচ্ছ কেন জানো? দোকানে ঢুকেই দাদাটা আমাদের চিনতে পেরে এই ভাইকে একটা ঘড়ি গিফট করে দিল। কিছু বলার সুযোগই দিল না, তার আগেই বললো এটা তোর জন্য। আমরা তো পুরোটাই অবাক হয়ে গেছি। তারপর দেখো ভাই যেটা কিনতে গেছিল সেটা তো কেনা হয়ে গেছে, আর ভাইয়ের মুখে হাসি শুধু দেখো একদম পুরো, তো ও তো পুরো একদম সারপ্রাইজড হয়ে গেছে যে কি হলো ব্যাপারটা। তো তারপর আমিও চলে এসেছি বাইরে। তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব যে হচ্ছে আমরা আমাদেরকে কি গিফট করেছে। আমি তো একদম অবাক হয়ে গেছি, কি হলো এটা, কি বলবো, হাসতে হাসতে চলে এসেছি। চলো তো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদের সাথে অবশ্যই দেখাবো যে হচ্ছে কি পেয়েছি।
আমি আর ভাই চলে আসছি। আর যাওয়ার সময় যেমন একটা জ্যাম ছিল হালকা, তো আসার সময় একদমই জ্যাম নেই, একদম রাস্তা খালি। তো ভাই বলছিল ফুচকা খাবি, তাই আমি বলছি না না ফুচকা খাবো না, তুই বাড়ি চল। তো দেখো আকাশটা এত ভালো লাগছিল, খুবই ভালো লাগছিল। আর রাস্তা দিয়ে ভাই আর আমি চলে আসছিলাম।
তাই না? কি করলি? আমি বাড়িতে এখন চলে এসেছি, কাজ তো মেটালাম, অনেকক্ষণ সময় লেগেছে, অনেকক্ষণই সময় লেগেছে। তো দেখা যাক কি হয় এখন, চলো।
দেখো এই জিনিসটা কিনতে গিয়ে দেখো এটাই ভাইয়ের লাগবে, ওই জন্য এই জিনিসটা কিনতে গেছিলাম। তো এই জিনিসটা কিনতে গিয়ে যে এরকম একটা আমরা গিফট পেয়ে যাব, আমরা তো একদম অবাক। আমি তো একদমই অবাক যে এটা কি হলো। তো এই ঘড়িটাই দাদা গিফট করেছে। তো ভাই কিন্তু এরকম একটা ঘড়ি আমার কাছে চেয়েছিল, তো আমি বলেছিলাম ঠিক আছে আমি পরে দেব, কিন্তু এর থেকে আমি বেঁচে গেছি যে আমাকেও দিতে হলো না, গিফটও পেয়ে গেল ভাই। আমার কাছে এত আনন্দ হচ্ছিল কি বলবো, যে যাক আমাকে আর দিতে হয়নি গিফট, কোনো না কোনো এক জায়গা থেকে তো পেয়েছে, ব্যাস তাহলেই হবে। তো দেখো ভাই খুলে দেখাচ্ছে, তো ভাই প্যাকেটটা খুলছিল। তা আমরা ভাবছিলাম কি কালারের হতে পারে, কি কালারের হতে পারে পারে আমি বলছিলাম ব্ল্যাকই হবে। দেখো সত্যি সত্যি ব্ল্যাক কালারের। ভাই বলছে ভালোই হয়েছে, ভাইয়ের তো দেখে খুবই পছন্দ হয়েছে। তো ভাই খুলছিল, আদিলও দেখছিল। তো এইভাবেই ও সবগুলো ঠিকঠাক করছিল। দেখো ও তো ব্ল্যাক কালার দেখে খুবই ওর পছন্দ হয়েছে। ভাই এইভাবেই দেখে নিচ্ছিল সব জিনিসটা ঠিকঠাক আছে কি। তো তারপর দেখো এই কাগজটা তুলে ফেলছে। তো এইভাবেই দেখছিল সেটিংসগুলো। তারপর ভাই বেলটা লাগাচ্ছে, তো লাগিয়ে নিচ্ছে ভাই। আর আমি দেখো ভিডিও করছিলাম।
তারপর ভাই জোর করে আমার হাতে পরিয়ে দিয়েছে। দেখো ঘড়িটা কেমন হয়েছে, অবশ্যই তোমরা কমেন্টে বলবে কেমন হয়েছে। আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে ঘড়িটা। তো ভাই পরিয়ে দিয়েছে, বলছে পর, বেশ ভালো লাগছিল। প্রথম যখন দোকানে গেছি, এবার গিয়ে এবার হঠাৎ করে ভাইকে দেখে ভালো মন্দ জিজ্ঞাসা করে তারপর ভাইয়ের হাতে এটা দিয়েছে। এবার আমরা ভাবছি কী ব্যাপার, হয়তো দেখতে দিয়েছে। তারপর বলছে এনে এটা আমি তোকে গিফট করলাম। এবার প্রথম আমরা না একদম পুরো অবাক যে কী হলো। তারপর আমরা তো নিতে চাইছিলাম না, জোর করে দিল। তারপর দেখো আমার বোন এসে হচ্ছে গজা আর বাদাম দিয়ে গেল। বাবু এনেছিল, ওই জন্য বোন এসে দিয়ে গেল আম্মুর কাছে যে মামুনির নাও গজা আর হচ্ছে বাদাম। আম্মু বলছিল তুই তো বাদাম খেতে ভালোবাসিস, বাদাম খা। আমি বলছি নিচ্ছি। তো তারপর দেখো বাদাম ছিলে নিচ্ছিলাম। তো বাদাম খাচ্ছিলাম। তারপর বাদাম খাওয়ার পরে তারপর একটা গজা নিয়ে নিলাম। তো এই গজাটা খেতে না আমার বেশ ভালো লাগে। তারপর আদিলকে বলছিলাম যে আদিল একটু নাও, আর ও তো একদমই মানে এই যে চিনি চিনি লাগা না, ওই জন্য ও এটা ভালোবাসে না। আমি তোকে বারবার বলছিলাম একটুখানি খেয়ে দেখ কেমন, তো ও তো খেতেই চাইছিল না। তো তারপর আমি খেলাম। তাই আমি গজা খাচ্ছিলাম, বেশ ভালো ছিল, বেশ ভালো। আমি ওকে বারবার বলছিলাম, তো বলছে ধুর আমার এটা ভালো লাগে না খেতে। এইভাবে এইভাবে আমরা খাওয়া দাওয়া করছিলাম। আর আম্মু তো হাসছিল। তো এইটাই এইভাবে খাওয়া দাওয়া করছিলাম, আমার কিন্তু বেশ ভালো লাগে। তা আমি তো খাওয়া দাওয়া করছিলাম। তারপর আমি যখন খাচ্ছিলাম তো তখন আদিল শুধু বলছে বড় আমাকে কেন নিয়ে যাওনি, ওই জন্য আমার একটু হাসি লাগলো, আমাকে কেন নিয়ে যাওনি, আমিও যেতাম, আমাকে বলনি কেন, এই এই নিয়েই কথাবার্তা বলছিল। তারপর আমি আবার ওকে দেখাচ্ছি।
আদিল কেমন হয়েছে?
ঘড়িটা আদিল আদিলকে দেখতে দিয়েছিলাম, তো আদিলের তো খুবই পছন্দ হয়েছে। ও বলছিল যে এটা এইভাবে চালাতে হয়, ওইভাবে চালাতে হয়। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। কমেন্টে অবশ্যই জানাবে কে কোথা থেকে দেখছো, অবশ্যই শেয়ার করবে। নেক্সট ভিডিওয় দেখা হবে।